বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের 44তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জের রূপগঞ্জে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সন্ধ্যায় রূপগঞ্জ ইউনিয়ন কৃষক দলের আয়োজনে উপজেলার রূপগঞ্জ ইউনিয়নের সুরিয়াবো এলাকায় এই আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় রূপগঞ্জ ইউনিয়ন কৃষক দলের সভাপতি মোমেন মিয়ার সভাপতিত্বে ও রূপগঞ্জ ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক ফারুক ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের আহ্বায়ক ডক্টর শাহিন মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক আলম মিয়া, রূপগঞ্জ উপজেলা যুবদল নেতা হাজী আবু মোহাম্মদ মাসুম, রূপগঞ্জ উপজেলা জিয়া মঞ্চের সভাপতি জজ মিয়া, সাধারণ সম্পাদক আমির হোসেন, রূপগঞ্জ ইউনিয়ন মহিলা দলের সভাপতি শাহিদা, রূপগঞ্জ কৃষক দলের সিনিয়র সহ-সভাপতি মোহাম্মদ মামুন মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলম খান, রূপগঞ্জ ইউনিয়ন কৃষক দল নেতা জাকির হোসেন, জাহিদুল ইসলাম সহ অন্যান্য নেতাকর্মীরা।
কৃষক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে তুমি কতগুলো মানুষ হাত উঠাইছে, কার মনে কি তুমি? আর আমাদের যাদের মা নাই, বাবা নাই,
দেখেছি, উনি আমাকে দেখেছে, যার ফলে ওনার প্রশংসা আমি করব না।
জন্মদিন শুভ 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 দিন, শুভ শুভ।
উপলক্ষে আজকের এই
নারায়ণগঞ্জ জেলা কৃষক দলের আমার সংগ্রামী সভাপতি।